ভূমিকম্প পরবর্তী অনুসন্ধান ও উদ্ধার কাজে সহায়তার জন্য ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের একটি উদ্ধারকারী দল মিয়ানমারে পাঠানো হয়েছে। বাংলাদেশ সশস্ত্র বাহিনীর বিভাগের পাঠানো সম্মিলিত সাহায্যকারী দলের সঙ্গে ফায়ার সার্ভিসের দশ সদস্যের এই উদ্ধারকারী দল মঙ্গলবার বিশেষ বিমানে সকাল এগারোটা পঁয়ত্রিশ মিনিটে ঢাকা ত্যাগ করে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের ঢাকা বিভাগের উপপরিচালক মোহাম্মদ সালেহ উদ্দিনের নেতৃত্বে তিনজন অফিসার ও সাতজন ফায়ার ফাইটার এই উদ্ধারকারী টিমে রয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, চীন সফর অন্তর্বর্তীকালীন সরকারের একটি বড় সাফল্য। ইতোপূর্বে আওয়ামী লীগ সরকারের আমলে একতরফাভাবে একটি দলের সঙ্গে সম্পর্ক তৈরি করেছিল তারা, কিন্তু সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে চীন তার চিন্তা ভাবনা পরিবর্তন করেছে। মঙ্গলবার বিকেল পাঁচটায় ঠাকুরগাঁও জেলা শহরে কালীবাড়ি নিজ বাসভবনে দলীয় নেতাকর্মীদের সঙ্গে ঈদ শুভেচ্ছা বিনিময়কালে এসব কথা বলেন তিনি। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের এক লাখের বেশি নেতাকর্মী ভারতে আশ্রয় নিয়েছে বলে দাবি করেছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। আওয়ামী লীগকে আর এদেশে রাজনৈতিকভাবে দাঁড়াতে দেওয়া হবে না বলেও তাদের অঙ্গীকারের কথা তুলে ধরেন। মঙ্গলবার দুপুরে রাজধানীর তেজগাঁয় মানবাধিকার সংগঠন মায়ের ডাক এর কার্যালয়ে গুম ও খুনের শিকার পরিবারের সদস্যদের সঙ্গে ঈদ শুভেচ্ছা বিনিময় ও মিলন মেলায় এ কথা বলেন তিনি।